আমি একটা কিছু হারিয়ে ফেলেছি। ওই দৃষ্টিকোণে আমি আজকে বাড়ি থেকে যখন ঘর থেকে বের হয়েছি, এই সব ভাবলাম যে আবুল সরকারের কোনো গান তো আমি কোনোদিনই গাইনি, আর আমার কোনো গানও সে গাইছে কিনা তাও জানি না। তো এই মঞ্চে গেলে আবুল সরকার সম্পর্কে কিছু বলা প্রয়োজন হয় না। তো একটা গান ওই হাঁটতে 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 লিখতে ঢাকায় সেটা নিয়ে আবার কম্পিউটার করাইছি। তো গান তো আসলে নূতন শিক্ষা অবস্থা, কাগজ না দেখা গানটা গাওয়া খুব কষ্ট। সকলের কাছে আমার ভুল ত্রুটি মার্জনীয়। সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কত আছে নে? সবাই সম্মান করে বলতেন তারে, সবাই সম্মান করে বলতেন তারে ফতুল্লার আবুল সরকার। আমরা হারাই আছি যারে ফিরে পাবো কি গো আর, আমরা হারাই আছি যারে তারে পাবো কি গো আর।
এমন করে হারাইয়াছি পাবো কি রে আর, এমন করে হারাইয়াছি পাবো কি রে আর, এমন করে হারাইয়াছি পাবো কি রে আর।
বিক্রমপুরের সন্তান তিনি, তার শ্রীনগরে থানা, সুরদিয়া গ্রামটি তাহার জন্মস্থান ঠিকানা রে, জন্মস্থান ঠিকানা।
জন্মস্থান ঠিকানা, জন্মস্থান ঠিকানা রে, জন্মস্থান ঠিকানা, জন্মস্থান ঠিকানা রে, জন্মস্থান ঠিকানা।
বিক্রমপুরের সন্তান তিনি, ছিল তার শ্রীনগরে থানা, সুরদিয়া গ্রামটি তাহার জন্মস্থান ঠিকানা রে, জন্মস্থান ঠিকানা। এই বাউলদের অনেকের সাথে, বাউলদের অনেকের সাথে তুলনা হয় না তাহার। হারাইয়াছি যারে আমরা পাবো কি গোয়ার, হারাইয়াছি যারে আমরা পাবো কি গোয়ার।
সরকার এমন করে হারাইয়াছি পাবো কি রে আর, এমন করে হারাইয়াছি পাবো কি রে আর, এমন করে হারাইয়াছি পাবো কি রে আর।
ছিলেন সাদা মাটা শান্ত মানুষ, আবার জ্ঞানে অনেক ভারী। তার খাজা বাবার গান শুনিলে প্রমাণ হয় তাহারে। আমার বংশের প্রদীপ ছিল সেই আবুল সরকার, তাই তো তারে মনে পড়ে প্রতিবারে বার।
প্রতিবারে বারে প্রতিবারে বার, প্রতিবারে বারে প্রতিবারে বার,
আমার বংশের প্রদীপ ছিলেন সেই আবুল সরকার, তাই তো তারে মনে পড়ে প্রতিবারে বার রে প্রতিবারে বার।
ওরে প্রতিবারে বারে প্রতিবারে বার, প্রতিবারে বারে প্রতিবারে বার।
তার ছাত্র ছাত্রী সকল সহ সবাইকে জানাইলাম সালাম, তার ফেরদাউস নসিব করিও ও হে সোবাহান।
ওহে সোবাহান রে ওহে সোবাহান, ওহে সোবাহান রে ওহে সোবাহান,
তার ছাত্র ছাত্রী সহ সকলকে আমি জানাইলাম সালাম, ফেরদাউস নসিব করিও ও হে সোবাহান রে ও রে সোবাহান।
ওরে ওহে সোবাহান রে ওহে সোবাহান, ওহে সোবাহান রে ওহে সোবাহান।
তাই ভেবে কয় সালাউদ্দিনে, ভেবে কয় সালাউদ্দিনে মনটা ভালো নাই আমার, হারাইয়াছি যারে আমরা পাবো কি গোয়ার, হারাইয়াছি যারে আমরা পাবো কি গোয়ার।
সরকার এমন করে হারাইয়াছি পাবো কি রে আর, এমন করে হারাইয়াছি পাবো কি রে আর।
সবাই সম্মান করে বলতেন তারে, সম্মান করে বলতেন তারে ফতুল্লার আবুল সরকার, হারাইয়াছি যারে আমরা পাবো কি রে আর, হারাইয়াছি যারে আমরা পাবো কি রে আর, হারাইয়াছি যারে আমরা পাবো কি রে আর।
বলতে যারে।